ব্যাপার বৌমা, সকালে উঠে উঠান ঝাড় দিচ্ছ, কিন্তু বাসি কাপড় কেন পাল্টাওনি? তোমার কি কোনো লাজ লজ্জা নেই নাকি?
না মানে আসলে মা, আপনি যেটা ভাবছেন সেটা নয়। আমি রাতে এই কাপড়টা পরে ঘুমাইনি, তাই কাপড়টা বাসি হয়নি মা।
তোমার এসব কথা বলতে একটুও লজ্জা করছে না? আমি যে তোমার শাশুড়ি সেটা কি ভুলে গেছো? যেটা বলছি সেটা করো। পাড়ার লোক তোমাকে দেখতে আসলে আমার মান সম্মান কিছুই থাকবে না।
ঠিক আছে মা, আমি পাল্টিয়ে আসছি। এরপর ঝাঁটা রেখে শ্যামলী কাপড় পাল্টাতে যায়।
শ্যামলী, তুমি এত সকালে কেন ঘুম থেকে উঠেছো? এসো আমার পাশে একটু ঘুমাও।
না, আমার আর ঘুম পাচ্ছে না, তুমি ঘুমাও, আমার বাইরে কাজ আছে। এই বলে শ্যামলী চলে যায়। মা, আমি না বেশি ভালো মাছ রান্না করতে পারি না, আপনি যদি একটু শিখিয়ে দিতেন তাহলে ভালো হতো।
কেন পারবে না? এত বড় একটা মেয়ে হয়েছ আর রান্না করতেই পারো না? মা কি কিছু শিখিয়ে শ্বশুরবাড়িতে পাঠায়নি? আমাকে যদি শিখিয়েই দিতে হয় তাহলে তো আমার রান্না করাই ভালো ছিল। ওঠো ওঠো, আমি রান্না করছি।
না মা, আপনি কেন রান্না করবেন? আমি ভালো করে রান্না করার চেষ্টা করছি।
শোনো বৌমা, এত দামি মাছ আমি তোমাকে নষ্ট করতে দেব না। তুমি যখন মুখ ফুটে বলেছ যে রান্না করতে পারো না, তো রান্না করতে হবে না। যাও, তুমি অন্য কাজ করো।
এরপর শ্যামলী সেখান থেকে চলে যায় আর তার শাশুড়ি রান্না করতে লাগে।
দেখ তো রোহান, মাছটা রান্না কেমন হয়েছে?
হ্যাঁ মা, খুব সুন্দর হয়েছে। তোমার রান্না কি কখনো খারাপ হতে পারে? হুম ভাইয়া, ঠিক বলেছিস, মায়ের রান্না তো সবসময়ই সুন্দর।
আচ্ছা বাবা, তোদের আর প্রশংসা করতে হবে না, তোরা দুজনে পেট ভরে খা।
মা, শ্যামলীরও তো খিদে পেয়েছে, ও বরং আমাদের সাথেই খেয়ে নিক।
না না, আমার খিদে পাইনি, তোমরা খাও, আমি পরে মায়ের সঙ্গে খাবো।
হ্যাঁ রোহান, মেয়েরা বাড়ির পুরুষদের সাথে বসে খায় না। তোরা আগে খা, পরে ওকে সাথে নিয়ে আমি খাবো।
এরপর তারা দুই ভাই খাওয়া শেষ করে চলে যায়।
এ কি, তুমি কেন খেতে বসেছ?
মা, আপনি তো তখন বললেন যে আমরা একসাথে খাবো, তাই বসলাম।
তখন বলেছি রোহানকে চুপ করানোর জন্য। শোনো বৌমা, তুমি আর আমি এক না। আমি এ বাড়ির মালিক আর তুমি নতুন বউ, তাই আমার সাথে বসে খাওয়ার স্পর্ধা তুমি দেখিও না। আমরা সবাই আগে খাবো, তারপর তুমি খাবে, বুঝেছ?
ঠিক আছে মা, তাই হবে। আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি। আপনি খান, তারপরেই আমি খাবো। এরপর রোকেয়া বেগম খাবার খায়।